বরানগরের বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে বিকৃত করে আজ সামাজিক মাধ্যমে একটি কুরুচিকর পোস্ট করা হয়েছে। সেই ব্যাপারে বরানগর পৌর পরিষদ সদস্য অঞ্জন পাল সংবাদ দর্পণকে তার মন্তব্য জানালেন।
হ্যাঁ, নমস্কার, সংবাদ দর্পণে আপনাকে স্বাগত অঞ্জন দা। হ্যাঁ, আজকে একটা টিভি চ্যানেলের ফেসবুক পেজে বরানগরের বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিয়ে একটা কুরুচিকর পোস্ট হয়েছে এবং একজন ভদ্রলোক এবং একজন ভদ্রমহিলা এটাকে বিকৃতি করেছে চ্যানেলের নাম দিয়ে।
না, কে বা কারা করেছে আমি জানি না। পশ্চিম বাংলার একটা কৃষ্টি আছে, সংস্কৃতি আছে, শিক্ষা আছে, সেই চেতনা থেকে আমরা কখনো এরকম ধরনের কারোর পোস্ট আমরা আশা করতে পারি না। বরানগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির বিরুদ্ধে যে ধরনের অবমাননাকর পোস্ট করা হয়েছে, আমরা শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে নয়, একজন নাগরিক হিসেবে ধিক্কার জানাই। আমরা রাজনীতিতে অংশগ্রহণ করেছি বা আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে বলে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ব্যক্তি বা কেউ যদি এই ধরনের পোস্ট করে, সেটা তীব্র নিন্দা করছি এবং আমি আশা করব যে এদের বিরুদ্ধে আমরা প্রশাসনকে জানাবার চেষ্টা করেছি, প্রশাসন এদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলেই আমার বিশ্বাস। এবং এই ধরনের পোস্ট যদি আগামী দিন হয়, যদি দোষীকে নির্দিষ্ট করা যায় বা চিহ্নিত করা যায়, তবে তাকে চরম শাস্তি পেতে হবে।
এবং একটি চ্যানেলের লোগো দিয়ে এটাকে পোস্ট করা হয়েছে এবং চ্যানেলটাকেও তো আপনার একটা বিকৃতিকর করা হচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
সেই চ্যানেলে দেখানো হয়েছে কিনা আমি নিজের চোখে দেখিনি,
না, ফেসবুকে পোস্ট করা হয়েছে।
আমি কোনো কোনো জায়গায় শুনছি বিভিন্ন ধরনের বক্তব্য। যারাই করুক, এটা তৃণমূল কংগ্রেসকে বা বিধায়ককে কলুষিত করবার অভিপ্রায় নিয়ে করা হয়েছে। আমি আগেই বললাম, এই ধরনের পোস্টের বিরুদ্ধে আমি তীব্র ধিক্কার জানাই। তার কারণ আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি অক্লান্ত পরিশ্রম করে বরানগরের মানুষকে সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি সহযোগিতা করবার চেষ্টা করছেন। সুতরাং তার যে সহযোগিতা, তার যে আন্তরিকতা, তার যে পবিত্রতা, সেটাকে বিনষ্ট করবার পরিকল্পনা গ্রহণ করে সুপরিকল্পিতভাবে চক্রান্ত করা হচ্ছে বলেই আমার বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে।